তামিম ইকবালকে ভারতীয় দালাল ট্যাগ দেয়া বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক এম নাজমুল ইসলামকে বিসিবি কারণ দর্শানো নোটিশ দিয়েছে। বিসিবির কাছে তার জবাবদিহি করতে হবে কি কারণে তিনি তামিমকে এরকম কথা বলেছেন। শুধু তো ওই একটা ফেসবুক স্ট্যাটাস নয়, এর পরবর্তী দিনও তিনি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, ভিডিও বার্তা দিয়েছেন, বিভিন্ন মিডিয়ার সঙ্গে কথা বলেছেন এবং নিজের কথাতে তিনি এখনো অনড় অটল থেকেছেন। সেইটা তামিম ইকবাল বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে এত বছর সেবা দেওয়া একজন ক্রিকেটার, জাতীয় দলের যিনি ক্যাপ্টেন ছিলেন, আমাদের ক্রিকেট ইতিহাসের সর্বকালের সেরা ক্রিকেটারদের মধ্যে একজন, সর্বকালের সেরা তিন ক্রিকেটারের একজন সার্টেনলি, তার বিরুদ্ধে এইরকম অবমাননাকর মন্তব্যের জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে নীরব ছিল একটা দিন পুরো, তাতে আমি ভীষণ ক্ষুব্ধ ছিলাম। আর আজকে যখন বোর্ড প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল ভাই বললেন যে ওই পরিচালককে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে, তখন মনটা আসলে ভালো হয়েছে। মানে অন্তত মনে হয়েছে যে বুলবুল ভাই যে ক্রিকেটার, তিনি যে ক্রিকেটার থেকে বোর্ড প্রেসিডেন্ট হয়েছেন, ক্রিকেটারদের মান সম্মানটা যে আসলে খুব গুরুত্বপূর্ণ, ওইটা তিনি বুঝতে পেরেছেন। যেই কারণে সামনের বোর্ড সভাতেও এটা নিয়ে বিস্তারিত আলোচনা হবে বলে বুলবুল ভাই আমাদেরকে জানিয়েছেন। দেখুন, বুলবুল ভাই আজকে সিলেটে একটা বিসিবির প্রোগ্রামে ছিলেন, তারপরে গণমাধ্যমের সঙ্গে যখন তিনি কথা বলছিলেন এই প্রসঙ্গ উঠতেই তিনি বুলবুল ভাই বলে দিয়েছেন। আমি আগে বলি যে আগের দিনে বুলবুল ভাইয়ের ওই তামিমের ঘটনার রিয়াকশনটাতে আমি ফ্রাস্ট্রেটেড ছিলাম কেন, আমি আগের ভিডিওটাতেও এটা নিয়ে আলোচনা করেছি যে বুলবুল ভাই একটা ইন্টারভিউ দিয়েছিলেন স্টার টিভিকে, সেইখানে তামিমের প্রসঙ্গে মনে হয়েছিল যে বুলবুল ভাই এড়িয়েই গিয়েছেন, বরং কোয়াব যে মুস্তাফিজের ইস্যুতে কেন বিসিবির কাছে আসেনি আর এখন তামিম ইকবালের ইস্যুতে কোয়াব কি কারণে বিসিবিকে নোটিশ করলো সেই প্রসঙ্গ তুলে বরং বুলবুল ভাই প্রসঙ্গটা এড়াতে চেয়েছেন, বিভ্রান্তি ছড়াতে চেয়েছেন বলে আমার কাছে মনে হয়েছে। এবং জাতীয় দলের একজন সাবেক অধিনায়ক বুলবুল ভাই নিজেও, আমাদের ক্রিকেট ইতিহাসের একজন কিংবদন্তি বুলবুল ভাই নিজেও, সো তামিমের মতো একজনকে যখন ক্রিকেট বোর্ডে তার কলিগ ভারতীয় দালাল ট্যাগ দেন, পরের দিন বলেন ভারতের হয়ে তামিম ব্যাট করছেন এবং বলেন যে এইখানটাতে তিনি তামিমের কাছে ক্ষমা চাওয়ার প্রশ্নই ওঠে না, তিনি অবশ্যই মনে করেন যে তামিম ভারতীয় দালাল, ভারতের পারপাস তিনি সার্ভ করছেন এবং ভারতীয় প্রোপাগান্ডা হচ্ছে গিয়ে তামিম চালাচ্ছেন। এই সব কথাবার্তা বলার পরও বুলবুল ভাই যখন ওরকম রিয়াকশন দিয়েছেন না, তখন আসলে খুবই খুবই হতাশ লেগেছিল যে তার মতো একজন কিংবদন্তি ক্রিকেটার যখন বোর্ড প্রেসিডেন্ট, তখন আরও একজন কিংবদন্তি ক্রিকেটারকে যখন বোর্ড পরিচালক এরকম অপমান করে, তখন তিনি এইটা কিভাবে সহ্য করে যান। আজকে বুলবুল ভাই বলেছেন যে এইটা ওই পরিচালক এম নাজমুল ইসলামের ফেসবুক পেজ থেকে দিয়েছেন ব্যক্তিগত, কিন্তু তাকে একটা রিজয়েন্ডার দিতে বলেছেন। বুলবুল ভাই প্রথমে এই কথাটা বলেছেন। রিজয়েন্ডার এটা শব্দগত একটা ভুল বোঝাবুঝি জায়গা তৈরি হয়েছিল বলে আমার কাছে মনে হয়, কারণ রিজয়েন্ডার সাধারণত আমরা জানি যে এটা একটা প্রতি উত্তর, একটা প্রতিবাদপত্র। ধরেন হচ্ছে গিয়ে কোথাও কোনো মিডিয়াতে লেখা হলো যে কারো নামে কিছু একটা লেখা হলো, সেটার প্রতিবাদ করে তিনি যেইটা পাঠান মিডিয়াতে সেইটা হচ্ছে গিয়ে রিজয়েন্ডার। সো তাকে রিজয়েন্ডার দিতে বলার অর্থ হচ্ছে গিয়ে যে এইটা এর পরবর্তী ঘটনা প্রবাহে যা হয়েছে তাতে তার নিজের অবস্থান, আত্মপক্ষ সমর্থনেরও একটা জায়গা এমনিতেও কারণ দর্শানোর নোটিশও থাকে, কিন্তু ওইটার আসলে শব্দগত একটু এদিক ওদিক হয়েছে। যখন তাকে আবারও জিজ্ঞাসা করা হয়েছে যে এই রিজয়েন্ডার মানে কি, ধরনটা কি, উনি বলেছেন যে এটা তো আসলে ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত পর্যায়ে বলেছি। তখন তাকে স্পেসিফিক্যালি জিজ্ঞাসা করেছে এটা কি কারণ দর্শানোর নোটিশ, তখন তিনি বলেছেন, বুলবুল বলেছেন যে হ্যাঁ, তামিম আমাদের ক্রিকেট ইতিহাসে তার যে অবদান সেটা আমরা সবাই জানি, এবং বুলবুল ভাইও বলেছেন যে তিনি বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ক ছিলেন, তিনি যেভাবে বেড়ে উঠেছেন, যেভাবে পারফর্ম করেছেন, তাতে করে এইরকম কিছু লেখার আগে এটা আরও সাবধান হওয়া দরকার ছিল, এবং সেইটাতেই তিনি বলেছেন যে তাকে কারণ দর্শানোর নোটিশটা এখানটাতে দেওয়া হয়েছে এবং সামনে যে বিসিবির মিটিংটা রয়েছে পরিচালনা পর্ষদের, সেখানে এটা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে আগামী 24 তারিখ। দেখেন, আমি জানি যে সেই মিটিংয়ে এই আলোচনা টালোচনার এমন কোনো কিছু হবে না, ওই আলোচনা থেকে যে তাকে ক্রিকেট বোর্ড থেকে বহিষ্কার করে দেওয়া হবে সেইটা হবে না। কেননা এই ভদ্রলোক নিজের কথা বলেন নাই, এই ভদ্রলোক একটা গোষ্ঠীর পারপাস সার্ভ করার জন্য এই কথাটা বলেছেন এবং তার পেছনের খুঁটির জোরটা অনেক বেশি, তার পেছনের শক্তিটা অনেক বেশি, এটা তিনি জানেন। জানেন বলেই প্রথম দিন তিনি তামিমকে ভারতীয় দালাল হিসেবে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েই থেমে থাকেননি, পরের দিনও বলেছেন তামিম ভারতের হয়ে ব্যাট করছে, ভারতীয় প্রোপাগান্ডা চালাচ্ছে এবং তার কাছে ক্ষমা চাওয়ার প্রশ্নই ওঠে না, তিনি তার অবস্থানে অটল, অবশ্যই তামিম হচ্ছে ভারতীয় দালাল। এমনটাও দম্ভ করে বলেছেন যে ইংরেজিতে বললে মনে হয় আপনাদের শুনতে এত খারাপ লাগতো না, এজেন্ট হিসেবে যদি বলতাম তাহলে বাংলায় বলেছি দালাল, ওইটা শুনতে আসলে খারাপ লেগেছে, মানে ভারতীয় এজেন্ট বললে তামিমকে তাহলে নাকি এত খারাপ লাগতো না। বোধের জায়গাটা যে কইরকম এবং কতটা যে নির্বোধ সেইটা তার এইসব কর্মকাণ্ডে বোঝা যায়, অথবা বোঝা যায় যে তার ক্ষমতা কতটা, কত বেশি। সে কারণে আমি বলছি যে ওই যে বোর্ড মিটিংয়ে যে বিরাট কিছু হয়ে যাবে বিষয়টা সেটা না, কিন্তু স্টিল এইটা তো একটা নোটিস করলো Bangladesh cricket board. Bangladesh cricket board তো অ্যাটলিস্ট তাকে এই কারণ দর্শানোর নোটিশটা দিল, তার মানে কি ক্রিকেট বোর্ডের ওই ফিলিংটা তারা অন্তত পক্ষে জানালো যে জাতীয় দলের একজন সাবেক ক্রিকেটারকে এইরকম মন্তব্য করাটা ঠিক হয় নাই। কেন তিনি এই মন্তব্যটা করেছেন? ওই যে তিনি বলেছেন না এটা আমার ব্যক্তিগত মত এবং এইখানটার সঙ্গে ক্রিকেট বোর্ডকে জড়ালে সেইটা নাকি আবার সঠিক সাংবাদিকতা হয় না, সাংবাদিকতার জ্ঞান পর্যন্ত তিনি আসলে দিয়ে দিয়েছেন। সো যখন ক্রিকেট বোর্ড এইটাকে আমলে নিয়ে তাকে এম নাজমুল ইসলাম নামের এই ভদ্রলোককে একটা কারণ দর্শানোর নোটিশ দিল, তার মানে হচ্ছে গিয়ে ওই জায়গাটাতে তিনি গ্রস মিস্টেক করেছেন। তিনি ইন্ডিভিজুয়াল কেউ তো বটেই, কিন্তু সেইটা ক্রিকেট বোর্ডের পরিচালক হিসেবে যখন দেন তখন তার দায়টা ক্রিকেট বোর্ডের উপরে এসে অবশ্যই পড়ে। এবং সেই কারণ দর্শানোর নোটিশটাতে তিনি কিভাবে আত্মপক্ষ সমর্থন করেন, তিনি এখানটাতে কি লেখেন, কি বলেন যে কেন তিনি এইটা বলেছেন, লিখেছেন, এবং তিনি তার বিভিন্ন মিডিয়ার সঙ্গে সাক্ষাৎকারও তার ওই অবস্থানটাতে তিনি অনড় অটল কি কারণে আসলে থেকেছেন, সেইটা আসলে তাকে ওই ব্যাখ্যাটা করতে হবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে অন্ততপক্ষে এই জায়গাটা পর্যন্ত গিয়েছে, অন্তত যে এই স্ট্যান্ডটা নিয়েছে, সেইটাও আমার কাছে মনে হয় লিপিবদ্ধ থাকবে, ডকুমেন্টেড থাকবে। এবং এইটাতে হচ্ছে গিয়ে আমাদের যারা এই বিষয়টাকে সরব হয়েছে, প্রতিবাদ করেছেন, ইনক্লুডিং our cricketers, সেইখানটাতে ওই কালকে এটা নিয়ে যে একটা প্রেস কনফারেন্স হয়েছে, তাতে কোয়াবের পক্ষ থেকে প্রতিবাদপত্র তো ক্রিকেট বোর্ডে যাওয়া হয়েছেই, এবং সেই প্রেস কনফারেন্সে কোয়াবের প্রেসিডেন্ট মোহাম্মদ মিঠুন, তার সঙ্গে ওইখানটাতে আমাদের জাতীয় ক্রিকেট দলেরও অনেকে, ধরেন ওইখানটাতে মোহাম্মদ সাইফুদ্দিন, নাজমুল হোসেন শান্ত, মেহেদী হাসান মিরাজ, সাব্বির রহমান, তাইজুল ইসলাম, সাইফ হাসান, পারভেজ হোসেন ইমন, এরকম অনেকেই ক্রিকেটারই কিন্তু ওই জায়গাটাতে ছিলেন এবং অনেকে প্রতিবাদও জানিয়েছেন, তাদের সোশ্যাল মিডিয়াতেও ওই বিষয়টা নিয়ে তারা লিখেছেন। তারা অন্তত পক্ষে মনে করবেন যে না, ঠিক আছে, আমরা আমাদের একজন ক্রিকেটার, আমাদের একজন কলিগকে এরকমভাবে যখন অপমান করা হয়, সেইটার যে আমরা প্রতিবাদ জানিয়েছি, আমাদের অভিভাবক সংস্থা হিসাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেইটাকে অন্ততপক্ষে নোটিশ করেছে, অন্ততপক্ষে সেইটাকে আমলে নিয়েছে। আমি এখনো মনে করি যে কোনো সভ্য দেশে এই ভদ্রলোককে ক্রিকেট বোর্ড থেকে বের করে দেওয়া হতো এরকম মন্তব্য করার জন্য। আপনি ভাবতে পারেন যে ভারতীয় ক্রিকেট বোর্ডের কোনো পরিচালক সেই দেশের সাবেক কোনো ক্যাপ্টেনকে নিয়ে, ধরেন বিরাট কোহলিকে নিয়ে, ধরেন সচিন টেন্ডুলকারকে নিয়ে, ধরেন সুনীল গাভাস্কারকে নিয়ে এরকম মন্তব্য করলো, তারপরেও তিনি ক্রিকেট বোর্ডে থাকতে পারতেন। অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ডের কেউ এরকম মন্তব্য যদি করতেন, তাদের ওরকম সাবেক কোনো ক্যাপ্টেন কিংবদন্তিদের নিয়ে এরকম করার পরও কি ক্রিকেট বোর্ডে থাকতে পারতেন? পারতেন না। কিন্তু বাংলাদেশ বলেই আসলে সেইটা হয়ে যাচ্ছে। এবং আমি তো ভেবেছিলাম প্রায় কোনো কিছু ছাড়াই তিনি আসলে পার পেয়ে যাচ্ছেন, বুলবুল ভাইয়ের ওই ইনিশিয়াল রিয়াকশনে সেটা মনে হয়েছিল, কিন্তু আজকে তিনি মিডিয়ার সঙ্গে যে কথাটা বলেছেন সেইটা আমাকে আসলে খুবই খুবই আসলে আমার ভালো লেগেছে যে বুলবুল ভাই যে ক্রিকেটের মানুষ, ক্রিকেটারদের সম্মানটা যে তার কাছে ম্যাটার করে, এই তার কলিগ ক্রিকেট বোর্ডের পরিচালক এম নাজমুল ইসলামকে এই কারণ দর্শানোর নোটিশ দেওয়ার মাধ্যমে সেটা তিনি অন্ততপক্ষে বোঝাতে সক্ষম হয়েছেন। কারণ দর্শানো নোটিশটা যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে তিনি একটা যাতা বুঝিয়ে দিবেন এবং তাহলে এটা হবে না। কি কারণ দর্শানোর নোটিশটা দিয়েছেন এবং ক্রিকেট বোর্ড সেটাতে যদি সন্তুষ্ট না হয়, ভাই গঠনতন্ত্র হিসাব বের টের করে তাকে আসলে ক্রিকেট বোর্ড থেকে বের করে দেন। আপনারা যখন আমলে নিয়েছেনই ঘটনাটা, তখন আপনারা এই দায়টাই বা কী কারণে নেবেন? আপনারা এই দায় মুক্তিটা নেন। আমাদের জাতীয় দলের সাবেক ক্যাপ্টেন তামিম ইকবালকে এরকম অবমাননাকর মন্তব্য করার দায়ে এই এম নাজমুল ইসলামকে ক্রিকেট বোর্ড থেকে বের করে দেন। যেটা শুরু করেছেন বুলবুল ভাই, সেইটা শেষ করেন, তাহলে আপনার প্রতি আরও অনেক বেশি সম্মানটা বেড়ে যাবে আমার।